আর এই চুরির জন্য আবার মাসালা বাই করছেন কি, যে আমার রিজিক সেখানে লেখা আছে, আপনার রিজিক সেখানে লেখা আছে, এই যুক্তি যদি আপনি খান তাহলে চোর যখন চুরি করবে সেও বলবে ওখানে আমার রিজিক লেখা আছে। আরেকজনের পকেট থেকে যখন পকেট মানি টাকাটা নিয়ে আসবে, আয়না বলবে দেখো এই টাকাটা আমার রিজিকে আছে, সেজন্য আমি আনতে পারছি। রিজিক থাকলেই সেটা হালাল হয় না, মনে রাখবেন। আল্লাহ তাআলা রিজিক দাতা, যে হারাম খায় তারও রিজিক দাতা কে? আল্লাহ তাআলা তার জন্য রিজিকটা বরাদ্দ রাখছেন, সে হারাম পদ্ধতিতে খাইছে বিধায় আমার রিজিকে লেখা আছে, এই যুক্তিতে আপনি অন্যায়ভাবে কারোর কাছ থেকে কোনো কিছু হাসিল করবেন, অর্জন করবেন, দখল করবেন, খাবেন, সেটা জায়েজ হবে না। তাহলে চাঁদাবাজও বলবে হ্যাঁ এর এই টাকা আমার রিজিক আছে। বুঝা আসছে কথা? মুফাসসিরিন কেরাম রিজিকের সংজ্ঞায় বলেছেন মানুষ যা খায় ভোগ করে সবই রিজিক। যে হালাল পদ্ধতি খায় তার জন্য এটা হালাল, আর যে হারাম পদ্ধতিতে ভোগ করে তার জন্য হারাম। কিন্তু সবগুলোই রিজিক যেটা সে ভোগ করে। বিধায় আপনার রিজিক লেখা আছে, বুঝলাম তো আপনি এখানে ভোগ করছেন। আপনি যদি একটা কথা মনে রাখেন, মানুষ যখন হারাম উপার্জন করে, হারাম খায়, সে যদি ওই জিনিসটা হারাম না খায়, তার রিজিকে যদি লেখা থাকে, তার ভাগ্যে যদি লেখা থাকে, এবং সে হারামটা যদি না করে, যে কোনো ভাবে হালাল উপায় তার কাছে আসবেই আসবে। আর যদি সে হারাম খেয়ে ফেলে, তাহলে ওই রিজিক যেটা হালাল ছিল সে হালাল পর্যন্ত অপেক্ষা করে নাই, হারাম ভক্ষণ করেছে, এই জন্য তার শাস্তি হবে। এই জন্য ভাইরা আমার, কারোর বাড়িতে বা কারোর বিয়ের অনুষ্ঠানে অন্য কোথাও এরকম বিনা দাওয়াতে খাওয়া জায়েজ, কিন্তু ওই যে বললাম বিনা দাওয়াতে খাওয়া জায়েজ হতে পারে তখন যখন যিনি দাওয়াত দিয়েছেন তার মৌন সম্মতি থাকে। ধরুন কথার কথা, এক জায়গায় দাওয়াতে আপনার দোস্ত গেছে, সাথে আপনাকে নিয়ে গেছে, এখন যিনি দাওয়াত দিয়েছেন উনি জানেন যে যাকে দাওয়াত দিয়েছি তার সাথে আরেকজন আসছে, তো তিনি বাধা যদি না দেন তাহলে এটা তার মৌন সম্মতি। কিন্তু আপনি চুপচাপে ওই যে বিয়ে বাড়িতে খেয়ে আসতে বেরোয় চলে আসতেছেন পান চাপাইতে চাপাইতে, টেরও পাই না যে আপনি দাওয়াতি মেহমান না, আপনি ছেলে পক্ষেরও কেউ না, মেয়ে পক্ষেরও কেউ না, দান্দাবাজি করে খেয়ে আসলেন, সেটা কিন্তু জায়েজ হবে না।